আসসালামু আলাইকুম। আজ আমরা জেনে নিব জ্বর কাকে বলে, জ্বরের লক্ষণগুলো কি কি, জ্বরের ওষুধ কি কি, এই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। প্রথমে জেনে নেওয়া যাক জ্বর কাকে বলে। জ্বর হচ্ছে শারীরিক অসুস্থতার অন্যতম প্রধান লক্ষণ, যা শরীরের স্বাভাবিক তাপমাত্রা সীমার 36 থেকে 37.2 ডিগ্রি সেলসিয়াস অথবা 96.8 থেকে 99 ডিগ্রি ফারেনহাইট অধিক তাপমাত্রা নির্দেশ করে। শরীরের তাপমাত্রা বৃদ্ধি সত্ত্বেও সাধারণত ঠান্ডার অনুভূত হয়। উচ্চ নির্দিষ্ট সূচক থেকে বৃদ্ধিপ্রাপ্ত হলে গরম অনুভূত হয়। এখন জেনে নেওয়া যাক জ্বরের লক্ষণগুলো কি কি। সবচেয়ে কমন হলো ঠান্ডা লেগে জ্বর হওয়া বা সর্দি কাশির কারণে জ্বর। এর বাইরে শরীরের ভিতরে কোনো কারণে ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণ হলে, অর্থাৎ ইনফেকশন হলে জ্বর হতে পারে। প্রোটোজোয়া বা ফাঙ্গাস ইনফেকশনের কারণেও জ্বর হতে পারে। যে কোনো ধরনের ম্যালিগন্যান্সি বা ক্যান্সারের কারণেও কিন্তু জ্বর হতে পারে। এখন জেনে নেওয়া যাক জ্বরের ঔষধ কি কি। প্যারাসিটামল একটি সুলভ ঔষধ যা সচরাচর জ্বর ও ব্যথা উপশমে সেবন করা হয়। এটি যুগপৎ অ্যানালজেসিক, ব্যথানাশক এবং অ্যান্টিপাইরেটিক জ্বরনাশক শ্রেণীর ওষুধ, জলে সহজে দ্রবণীয়। আসুন প্যারাসিটামল গ্রুপের কয়েকটি ওষুধের নাম জেনে নেওয়া যাক। নাপা, এইস, রেনোভা, টামেন, পাস্ট, পিএ।